আমার ফলোয়াররা দেখবে। মাজারুল ভাই কই? মাজারুল ভাই একটু নিতাম। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আমরা আস্তে আস্তে ভিতরে চলে যাবো। যে এদিকে আমার সালাম ভাই, এদিকে মাজারুল ভাই, আমার ভালোবাসার মানুষ। আমরা এখন ভিতরে যাচ্ছি দেখার জন্য। আমরা এদিক দিয়ে ভিতরে চলে যাচ্ছি। এখানে কিন্তু জুতা রাখার অনেক সুন্দর ব্যবস্থা রয়েছে। আমরা এখানে জুতা রেখে যাবো আর কি। জুতা রেখে এখান দিয়ে উপরের দিকে যাব। আমরা অনেক বড় একটি মূর্তি দেখতে পাচ্ছি। এদিকে দুই পাশে দুটি অনেক সুন্দর হাতি আপনারা দেখতে পাচ্ছেন এবং পাশেই অনেক সুন্দর।
ডাক্তার ভাই
জি
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মালিক রাখতে বলো। এখানে স্বর্ণ মন্দির দেখতে আসছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আল্লাহ রহমতে আল্লাহ অনেক কিছু দেখাইলো, তবে দেখে খুব শান্তি পেলাম, ভালো।
আর এদিকেও কিন্তু অনেক ফুল রয়েছে দেখার মতো। আশা করি যারা বান্দরবনে আসবেন তারা এখানে আসবেন, ভালো লাগবে। দেখেন যে অনেক সুন্দর হাতি বানিয়ে রাখছে এদিকে, দেখতে পাচ্ছেন সুন্দর কারুকাজ।
হ্যাঁ ডাক্তার ভাই।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো চারদিক ঘুরে ঘুরে।